একসঙ্গে চার চারটি বাছুর জন্ম দিল একটি গাভী। চারটি বাছুরের মধ্যে তিনটি ষাঁড় ও একটি বাকনা বাছুর। মানিকগঞ্জের শিবালয় উপজেলার উলাইল গ্রামে কৃষক আখের আলীর বাড়িতে ঘটে এ ঘটনা। বিরল এই ঘটনায় বিস্মিত বাড়ির লোকজনও।
আমরা দেখি নাই এখন তো, শুনিও নেই চারটে বাচ্চা হইতে, দুইটা হয় তিনটা হইছে হঠাৎ এই যে দেখলাম।
মানিকগঞ্জে কখনো এরকম হয় নাই, এই ফার্স্ট আমাদের মানে চারটা বাছুর আমরা দেখতে পাচ্ছি।
একদিকে একসঙ্গে চারটি বাছুরের জন্ম দেওয়ার ফলে ঠিকমতো বাছুরগুলোর খাবারের যোগান দিতে পারছে না গাভীটি। তাই প্রতিদিন বাছুরগুলোর খাবারের যোগান দিতে হচ্ছে প্যাকেটজাত দুধের মাধ্যমে। প্যাকেটজাত দুধ পানিতে গুলে বোতলের মাধ্যমে খাওয়ানো হয় বাছুরগুলোকে। এতে করে কৃষক আখের আলীর প্রতিদিন খরচ হচ্ছে প্রায় পাঁচশত টাকা।
পাঁচশো টাকা করে খরচ আসে প্রতিদিনই এই বাচ্চার খাওয়াইতে।
তাতে প্রতিদিন আমাকে পাঁচশো চারশো টাকার খরচা চলে যেতেছে প্রতিদিন। এখন কষ্ট হইলেও এখন পালতে হইব।
কৃষক আখের আলী জানান, আড়াই বছর আগে একসঙ্গে চার চারটি বাছুর জন্ম দিল একটি গাভী। চারটি বাছুরের মধ্যে তিনটি ষাঁড় ও একটি বাকনা বাছুর। মানিকগঞ্জের শিবালয় উপজেলার উলাইল গ্রামে কৃষক আখের আলীর বাড়িতে ঘটে এ ঘটনা। বিরল এই ঘটনায় বিস্মিত বাড়ির লোকজনও।
আমরা দেখি নাই এখন তো, শুনিও নেই চারটে বাচ্চা হইতে, দুইটা হয় তিনটা হইছে হঠাৎ এই যে দেখলাম।
মানিকগঞ্জে কখনো এরকম হয় নাই, এই ফার্স্ট আমাদের মানে চারটা বাছুর আমরা দেখতে পাচ্ছি।
একদিকে একসঙ্গে চারটি বাছুরের জন্ম দেওয়ার ফলে ঠিকমতো বাছুরগুলোর খাবারের যোগান দিতে পারছে না গাভীটি। তাই প্রতিদিন বাছুরগুলোর খাবারের যোগান দিতে হচ্ছে প্যাকেটজাত দুধের মাধ্যমে। প্যাকেটজাত দুধ পানিতে গুলে বোতলের মাধ্যমে খাওয়ানো হয় বাছুরগুলোকে। এতে করে কৃষক আখের আলীর প্রতিদিন খরচ হচ্ছে প্রায় পাঁচশত টাকা।
পাঁচশো টাকা করে খরচ আসে প্রতিদিনই এই বাচ্চার খাওয়াইতে।
তাতে প্রতিদিন আমাকে পাঁচশো চারশো টাকার খরচা চলে যেতেছে প্রতিদিন। এখন কষ্ট হইলেও এখন পালতে হইব।
কৃষক আখের আলী জানান, আড়াই বছর আগে।